বাবা তোমার মনে আছে ছোটবেলার কথা সে যে আমি খুব কাঁদতাম যখন পেতাম ব্যথা তুমি তখন আদর করে নিতে আমায় কোলে ভুলিয়ে দিতে সব অভিমান শো না বলে আজকে তোমার ছোট্ট মেয়ে ছোট্ট টিনে আর পরকে আপন করতে গিয়ে সারা জীবন পার তোমার মেয়ে আজও কাঁদে যখন সেপাই ব্যথা হাত বলিয়ে আর কেউ শোনে না কথা মারে বলে আদর করে কেউ মুছে না জল নীরব ঘরের গোপন কণে অশ্রুই সম্বল ভাবছো বুঝি ফিতে বাঁধা ফ্রক পরে সেই খোকু কি করে এত বড় হলো ছিল যে এইটুকু টুকু মাতৃণ শোধ করেছি এখন আমি পর ভীষণ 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 আপন এখন আমার শ্বশুর ঘর দুমোটো চাল ফেললেই বুঝে শোধ হয়ে যায় দিন পুরনো স্মৃতি বুকে করেই কাটছে আমার দিন মনে এখন পরে ভীষণ বাড়ির চেনা গলি সেসব কথা মনটা খুলে খার কাছেই বা বলি আমার কথা ভেবেই তোমার বাড়ছে বড়ি লেখা মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছে শেখা যতই আমি মানিয়ে করি আমি এদের কাছে পরের সত্যি করে বল বাবা নইলে কিন্তু আরি মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি